All in One চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আরেকটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হয়েছি। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Principal, Maharaja Jitendra Narayan Medical College and Hospital থেকে। এখানে বাঁদিকে আপনার মেমো নাম্বারটি দেওয়া হয়েছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সাতাশ বারো দু হাজার তেইশ তারিখে। তো চলুন দেখে নেওয়া যাক বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনাদের লোক নেওয়া হচ্ছে। এখানে বলা হয়েছে প্রথম পোস্ট ল্যাব টেকনিশিয়ান, এখানে একজন নেওয়া হবে। বিএসসি মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি ওপরে যদি আপনাদের ডিপ্লোমা কোর্স করা থাকে তবে আপনারা এটি আবেদন করতে পারবেন। এবং এখানে বলা হয়েছে যে এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে বিএসসি এমএলটি ডিপ্লোমার উপরে। আর এখানে আপনাদের স্যালারি দেওয়া হবে প্রতি মাসে একুশ হাজার টাকা। এটি আপনাদের ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে, এখানে কোনো রকম পরীক্ষা হবে না। দ্বিতীয় পোস্টটি বলা হয়েছে সেটি হলো আপনাদের স্টাফ নার্স, এখানেও একজন নেওয়া হবে। বিএস বিএসসি নার্সিং বা জিএনএম করা থাকলে আপনারা এটি আবেদন করতে পারবেন। এখানে আপনাদের কম্পিউটারের উপরে নলেজ থাকতে হবে, তাহলে এটি আপনারা আবেদন করতে পারবেন। এটিতে আপনার মাসিক স্যালারি দেওয়া হবে একুশ হাজার টাকা এবং এটিও আপনার ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে আপনাদের নেওয়া হবে। এখানে আপনাদের বয়সের কথা বলা হয়েছে যে মাধ্যমিক অ্যাডমিট এবং সার্টিফিকেট অনুযায়ী আপনাদের ষাট বছরের মধ্যে হলে আপনারা এটি আবেদন করতে পারবেন। এখানে আপনাদের অ্যাপ্লিকেশানটি শুরু হয়েছে আপনাদের আঠাশ বারো দু হাজার তেইশ এগারোটা থেকে এবং এটির লাস্ট ডেট আছে আপনাদের ছয় এক দু হাজার চব্বিশ তারিখে। এবং ডেট অফ প্লেস ইন্টারভিউ আপনাদের এখানে ডেট দেওয়া হয়েছে আপনার দশ এক দু হাজার চব্বিশ তারিখে আপনাদের ইন্টারভিউ হবে। Office of the Principal M J N M C H কোচবিহারে আপনাদের এখানে ইন্টারভিউটি দেওয়া হবে। এখানে আপনাদের টিএ ডিএ কিন্তু দেওয়া হচ্ছে না। আর এটা কিন্তু প্রপারলি কন্ট্রাকচুয়াল বেসিসে আপনাদেরকে এখানে কিন্তু নিযুক্ত করা হচ্ছে। তো আপনারা এই অ্যাপ্লিকেশানটি করবেন কিভাবে সেটি জেনে নেওয়া যাক। আপনাদেরকে এখানে অ্যাপ্লিকেশানটি করতে হবে, আপনারা এখানে এই অনলাইনে অ্যাপ্লিকেশানটি করতে হবে, যার লিঙ্ক আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। সেখানে আপনারা অ্যাপ্লিকেশানটি করে তার সাথে আপনাদের সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করবেন, করে আপনারা একটি খামে ভরে আপনারা এই ঠিকানাতে পাঠাবেন। The post in favour of Principal M N G Medical College and Hospital, Vivekananda Street, Pailkhana, Cooch Behar, pin number এত। এই ঠিকানায় আপনারা এটি স্পিড পোস্ট বা বাই পোস্টেও পাঠাতে পারেন বা বাই হ্যান্ডে গিয়েও আপনারা সেখানের ড্রপ বক্সে গিয়েও আপনারা জমা করতে পারেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন।